কিরে রমেশ, কার লয় কথা কস?
আরে মুরগিরে বকি ধরতে পারলে কাটটা কুচি কুচি করতাম।
কেন মুরগি আবার তোর কি ক্ষতি করলো? হ্যাঁ,
আর কইও না সাদেক ভাই, বিনা মেঘে বজ্রপাত, হঠাৎ করে শ্বশুর শাশুড়ি আইসে বাসায়। হ্যাঁ, মুরগি ধরতাম একটু, 2 ঘন্টা ধরে মুরগির পিছে দাবড়াইলাম। আর বেয়াদব মুরগি, কত বড় বেইমান, ধরাই দিল না।
তুই মুরগিরে ধইরা কুচি কুচি করবি আর মুরগি কি তোর কাছে ধরা দিব? মুরগি কি তোর মতো পাগল হইছে? হ্যাঁ,
কে ধরা দিব না কে? আর আমি খাওয়াইছি পড়াইছি থাকার জায়গা দিছি, বেয়াদব মুরগি একটা, মালিকের বিপদ আপদে কামে আইব না, বেইমান, কামের সময় দৌড়ায়।
আরে শোন, দুনিয়ার নিয়মই হলো জান বাঁচান ফরজ। তুই না একটা পোলা পানি রয়ে গেলি, পাগল একটা।
এই সাদেক ভাই, তোমার হাতে এটা কি মুরগি না? কইতে পাইছো?
মুরগি আবার কই পাওয়া যায়? কিনে আনলাম।
কিনে আনছো?
রমিজ, এটা কি করলি? দে আমার মুরগি ফেরত দে।
কত দিয়ে কিনছো? বিকালে বাজারে আয়ো, টাকা নিয়ে যেও।
আরে না, পাগল হয়েছিস নাকি তুই? দে আমার মুরগি ফেরত দে।
এই সাদেক, এই তোরে কি কইলাম, কথা কানে যায় না? হ্যাঁ, কইলাম না বিকালে বাজারে আইস, পয়সা দিয়ে দিমনি।
কাজটা ঠিক করলি না রমিজ, আমি কিন্তু চেয়ারম্যানের কাছে বিচার দিমু।
সামান্য একটা মুরগির লেগে তুই চেয়ারম্যানের কাছে বিচার দিবি? দেখা যা, আমিও দেখমু চেয়ারম্যান কেমনে পেট কাটতে আমার শ্বশুর শাশুড়ির পেটের থেকে মুরগি বাইর করে। বিচার দিতে আইস, তোর পয়সা দিতে চাইছিলাম, ওটাও দিব না। যা, তুই কি করবি কর।
রমিজ, মুরগি দে কইতাছি। তুই আমার তুই তুকারি করলি না, তোরে আমি দেখা নিমু। চেয়ারম্যানের কাছে আমি এক্ষুনি যাইতেছি, দাঁড়া। তোর এত বড় সাহস বাড়ছে না?
থাক আব্বা, খেপা খেপি রাগারাগি করার দরকার নেই, না খাওয়া শুরু করো।
রাখ তোর খাওয়া।
আব্বা, কি হয়েছে আব্বা, কি সমস্যা? আরে রাখ তোর খাওয়া আবার কি ধরনের বাসা? হ্যাঁ,
না বাবা, কিছু না, তুমি নাই তো তোমার থুইয়া কেমনে খাই।
ও তাই কন, আমি আবার ভাবলাম আব্বা আবার আমার উপর গোসা করছে কিনা।
না জামাই বাবাজি, তুমি ভুল বুঝতেছো। মুক্তা, জামাই বাবাজির পাতে মুরগি রান্না দে।
থাক থাক, এত খাতির করানোর দরকার নাই। আপনার বাড়িতে গেলে আপনি খাতির করেন, আমার বাড়িতে আমার খাতির করানো লাগবো না। মুক্তা, এক কাম করো, ওই রানটা আব্বার পাতে দাও। আব্বার মনে হয় রান খাইতে খুব ইচ্ছা করতেছে, দাও না। রানের দিকে কেমন ড্যাব ড্যাব করে তাকায় রয়েছে।
এইটা তুমি কেমন কথা কইলা? মার বাড়িতে গেলে তোমার লাগে জামাই আদর করে না?
তোমার আব্বা আর আম্মা যেমন গোমরা মুখ করে বয়ে রয়েছে, এরপরে গেলে কেমন জামাই আপ্যায়ন করবো হে আমার বোঝা হয়ে গেছে। এত কথা কয়ে কাম নাই। দাও রান একটা আমার প্লেটে দাও, একটা আব্বার প্লেটে দাও, আর আমার গিলা কলজা পাক না কি আছে হেডি দাও।
জামাই বাবা, একটা কথা বলি, কিছু মনে করো না। লোক মুখে শুনছি তুমি নাকি খুব রাগী। দেখো বাবা, বেশি রাগ করা ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
কোন শালার পুত কইছে? হ্যাঁ, আজ কর আমি দেখালাম। মুক্তা তুমি এক কাম করো, ওই যে আমাকে খাটের তলের থেকে দাউডা নিয়ে আসো। আব্বা আপনি নাম বলেন।
থাক বাবা, এই লোক কথায় কান দিতে নাই।
না না আব্বা, এই কথা কইলে তো হইব না। মুক্তা তুমি এখনো বসে আছো, যাও দাউডা নিয়ে আসো। কত বড় সাহস, আমার নিয়ে আজে বাজে কথা কয়।
কে কি কইছে হেডা হইনা মাথা গরম করার দরকার কি? তুমি খাওয়া শুরু করো।
জামাই বাবাজি মাথাটা ঠান্ডা করো, খাইতে বই এত রাগারাগি করতে নাই।
না না, এখন কি আর খাওয়া দাওয়া, আম্মা আপনি খান। আব্বা আপনি তো খাওয়া শুরুই করেন না, আপনি নামটা কর। এই মুক্তা তোমারে কি করলাম, যাও না কেন? আজ তোমার যাওয়ার লাগবো না, আমি যাইতেছি। দাউডা কই? হ্যাঁ আব্বা আপনি নাম কর। কই গেল?
পাগলামির কারণে ডরে পলায় গেছে।
পলাইছে? খাওয়া দাওয়া শেষ করা যায় নাই, কত কষ্ট করে মুরগি ধরে নিয়েছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পলায় আর যাইব কই, যাও গা, পরে খাইব নি, আমার খিদা লাগছে আমি খাই। স্বাদ আছে তো ভালো।
এই রমিজ আমার মুরগি ছিনতাই করছে, আবার আমার তুই তুকারি করছে। আমি ওর বড় ভাইয়ের বয়সী মানুষ, আপনি একটা বিচার করেন। আমার তো মনে হয় ওর মাথার চিকিৎসা করা দরকার।
এই সাদেক ভাই, আমি কি তোমায় কামড়াইছি? হ্যাঁ চেয়ারম্যান সাহেব কেন ডাকছেন বলেন?
তোমার এই জায়গায় কেন ডাকছি তুমি এখনো বুঝো নাই? সাদেক যা করলো সেটা কি সত্য? আত্মসমর্পণে কিছু বলতে চাও?
সাদেক ভাই যা কইলো সমানে মিছা কথা কইলো, সবার সামনে খালি মিছা কথা কইলো।
কি তুই আমার মুরগি ছিনতাই করস নাই?
আমি কখন ওর মুরগি ছিনতাই করলাম? উল্টা ওই আমারে পাগল কইছে। হ আমি একটু হালকা দৌড়ানি দিছি, এটা সত্য।
রমেশ, সাদেক যে তোমার পাগল করছে কেউ শুনছে বা কেউ দেখছে?
আমি যে ওর মুরগি ছিনতাই করছি এর কোনো সাক্ষী প্রমাণ আছে?
কি সাদেক, তোমার কাছে কোনো সাক্ষী প্রমাণ আছে?
আমি ওরে কইলাম যে তুমি আমারে পাগল কইছো, আমি কিন্তু চেয়ারম্যান চাচার কাছে বিচার দিমু। ওই উল্টা কয় চেয়ারম্যানের গোষ্ঠী কিলাই। দেখছেন, আপনার গোষ্ঠী কিলাইতে চায়। হ্যাঁ আগে এই বিচার করেন, ওই আমারে খামাখা পাগল কইব কে?
এই আমি চেয়ারম্যানের গোষ্ঠী কখন কিলাইতে চাইলাম? তুমি তো আমি একটা সত্যি পাগল। পাগল না হলে কেউ মুরগিরে 2 ঘন্টা দাবড়ায়?
দেখছেন চেয়ারম্যান সাহেব, দেখছেন সবার সামনে কেমন আমারে পাগল কইলো।
সাদেক, তোমার ভিতরে তুমি ভেজাল আছে, তুমি আমার সামনেই রমেশকে পাগল কইলা,
ভাই মুখ ফসকে বাইর হয়ে গেছে, মাফ করে দিয়েন।
তাইলে তুমি আমার গোষ্ঠী কিলাতে চাইছো, এইটা তো সত্য।
না না না, ডাহা মিছা কথা। আচ্ছা যাক রমিজ, তুই আমার মুরগি ছিনতাই করস নাই, যা ভাই বাড়িতে যা।
আপনার তো মেয়ে আমার কাছে মাপ চাওয়া উচিত, তাও ঠিক আছে, বড় ভাই মানুষ, মাফ করে দিলাম।
সাদেক, দেখছো রমেশ কত মহান, রমেশ সরি বাবা, তুমি কিছু মনে করো না, তুমি বাড়িতে যাও গা।
বাড়িতে যাইব। এই আধুনিক মোবাইল ফোনের যুগে আপনি বাড়িতে চৌকিদার পাঠায় আমার উড়ায় লুয়ে আইছেন। হ্যাঁ, আমার একটা মান ইজ্জত আছে না, মান সম্মান তো সব শেষ। বউ মনে হয় এতক্ষণে টেনশনে কান্দা কাটতে চারবার ফিট খেয়ে গেছে।
আহা কি বলো, রাখি রমেশ রে সসম্মানে বাড়িতে পৌঁছে দিয়ে আসো। আর রাস্তায় যদি তোমার কেউ কিছু জিগা তাহলে বলবা রমেশের সাথে চেয়ারম্যানের জরুরি একটা মিটিং ছিল।
আসি দিলে আমি। আসসালামু আলাইকুম। আসো।
এই তোমরা যাও।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাগলার পোলা পাগলা হইতাছে।
রমজান পাগলা পোলা রমিজ পাগলা। পাগলা রে পাগলা, তুই খাস কি?
পাগলা তোর বাপের নাম কি?
নাম দিয়া কাম কি?
এই আমার বাপের নিয়ে কথা কইছে কে রে?
আমি কথা কইছি।
আমি পাগল? আমার বাপে পাগল?
তোর বাপ সে পাগল আছিল, এটা কি মিছা কথা কি রে?
সত্যি না মিছা কথা? আমার বাপে পাগল আছিল না, আমার বাপে সুস্থ মানুষ আছিল। আমার চাচা সম্পত্তির লোভে আমার বাপের পাগল বানাইছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, শেষ সময় যে তোর বাপের শরীরে কাপড় আছিল না, এটা আমরা ঠিকই দেখছি।
কি কইলি? আমারে পাগল কইছস? আমার বাপের পাগল কইছস? আজকে তো করে দেখামু পাগলামি কারে কয়, পাগলামি কি কয় আজকে বুঝবি তোরা। আজকে তোরে ওই বউ, আমার দাউডা নিয়ে আয় তো, তাড়াতাড়ি নিয়ে আয় দাউডা।
হ্যাঁ আল্লাহ, দাও দিয়ে কি করবা? আর তোমার এই অবস্থা কেন? মারামারি করছো?
তিনটা কুত্তা রাস্তার মধ্যে ঘেউ ঘেউ করতেছে, অগরে উচিত শিক্ষা দিতে না পারলে মনে শান্তি পাইতাছি না। যা আমার দাউডা নিয়ে আয়।
তুমি একটু ঠান্ডা মাথা বও তো। তাহলে কি যা শুনছি সব সত্যি? আল্লাহ, দেখো তো মানুষটারে কেমনে মারছে। এই কে মারছে তোমারে?
তোর বাপে মারছে।
সব কথার এমন তেরা উত্তর দাও কেন? সবাই কি তোমার রাগের ধার ধারে?
দাঁড় না দাঁড়লে নাই, তোর কি তাতে? যা তুই আমার বাড়িতে বাইর।
রমেশ, তুমি কি কইতেছো এসব? তোমার মাথা ঠিক আছে?
না ঠিক নাই, আমি তো পাগল, আমি পাগল, আমার বাপে পাগল। তুই তো ভালো মানুষ, যা যা আমার বাড়িতে যা, ভালো মানুষের লগে গিয়া থাকে যা।
মুক্তা, তোরা কইছিলাম না আজকা সব নিজের মুখে স্বীকার করছে।
এই কাবাব মে হাড্ডি, আপনি কই থেকে আইলেন, কি দরকার আইছেন?
রমেশ, এটা তুমি কি কথা কও? মাইয়ার বাড়িতে বাপ আইবো, তার জন্য কি কোনো দরকার লাগবো?
আপনি জানতো আমার বাড়ি থেকে, আপনি চেহারা দেখলে আমার মেজাজটা গরম হয়ে যাইতাছে।
মুক্তা চল আমার সাথে মা, এই পাগলের লগে থাকলে তুইও পাগল হয়ে যাবি। আমারই ভুল হইছে, কোনো খোঁজ খবর না নিয়া এই পাগলের লগে তোরে বিয়া দিছি।
এই আপনি যাইবেন না আপনারও দাও দিয়া কব দিমু।
এই যে আমার জন্মদাতা বাপের দাও দিয়া কোপাইতে চায় তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আব্বা আপনি একটু খাড়ান, আমি আইতাছি।
আব্বা ধরতেন না আব্বা, আরে আব্বা থামেন আব্বা, আপনারা কোপ দিব না আব্বা, প্রমিস প্রমিস, থামেন আব্বা, আব্বা কোপ দিব না তো, থামেন।
ও বাবা গো, আল্লাহ আল্লাহ আমার বাঁচাও।
আব্বা কিছু মনে করেন না, আপনার বাড়ির রাস্তাটা দেখা দিলাম, কোপ দিব না তো।
ও মা গো, বাবা গো।
আরে থরিটাও কইতে দিল না। থরি আব্বা তো ডরায় কে? আমার ভালোবাসার ময়না পাখি। তারপর জানি কি
আব্বা কই? হায় আল্লাহ, আব্বারে আবার কিছু করলো না তো? এই আমার আব্বাই কই? কই আমার আব্বা?
তোমার আব্বাই তো বাড়ির চলে গেল। আরে এত করে বুঝাইলাম, এত সাদা সাদি করলাম, আব্বা লন বাড়িতে ফিরে যায় না, বান্দায় কোনো কথাই শুনলো না।
আমার আব্বা আমারে নিতে আইছে, আমারে না কয়া আব্বা বাড়ি চলে গেল। কারে কি বুঝ দাও?
আরে হ সত্যি কইতাছি, তুমি ঘরের ভিতরে ঢুকে যাওয়ানোর পরে আব্বাই আমার হাত ধরে টানতে টানতে বড় রাস্তায় নিয়ে গেল। আমি কইলাম আব্বা এনে নিয়ে এলেন কে, বিষয়টা কি, কিছু কইবেন? কয় হুনো বাজান, সব বউয়েরাই জামাইয়ের লগে অভিমান কইরা বাড়ির দিকে হাঁটা দেয়, এগুলো আমলে নিবা না, যাও বাড়ি ফিরে যাও, নিজের বউ নিজে সামলাও, আমি গেলাম। এই কইয়া গেল গা।
তুমি আব্বার লগে কোনো বেয়াদবি করো নাই তো?
ছি ছি ছি, এইসব তুমি কি কও, আমি বেয়াদবি করতে যাবো কে, মুরব্বী মানুষ, তাছাড়া আগের বেয়াদবির জন্য দুঃখিত।
রমেশ, শেষবারের মতো তোমার আমি সাবধান করে দিলাম, আমার বাপ মায়ের লগে যদি তুমি আবার বেয়াদবি করছো, তুমি কিন্তু আমার চিরতরে হারাইবা।
এইসব কথা মোহেও আনবা না, লও ঘরে চলো।
এই তোমার পিছনে দাও কেন?
আমার পিছে দাও কই?
তুমি দাও দিয়ে আব্বারে।
আরে না না, এটা আমার দাও না, কই থেকে কি লয়ে আইছি, আও তো ঘরে। বউ বউ বউ, এই মুক্তা কই গেলা?
কিসে চিল্লে বাড়ি ঘর তো পুরা মাথায় তুলে লাইছে।
হ্যাঁ একটা জিনিস আনছি বউ, এই দেখো মাথা ঠান্ডা রাখার ওষুধ।
এসব তেলে ফেলে কোনো কাম হয় না, নিজের ইচ্ছা শক্তিটাই বড়।
আরে কি কও, তেল ফেলে কাজ হইব না, এই তেল তরকারি রান্দা খামু, এই তেল মাথায় দিমু। হ্যাঁ দেখতে সরিষার তেলের মতো হইলো, এটা কিন্তু টুলু কবিরাজের পড়া তেল। তেলের দাম 60 টাকা, পড়ার দাম 740 টাকা, এইটুক বোতলের দাম 800 টাকা নিছে।
আনছো যখন নিজের মাথা ডালো, দেখো কোনো কাম হয় কিনা।
সময় কিন্তু মাত্র 7 দিন। এই 7 দিনের মধ্যে যদি তুমি উল্টাপাল্টা কিছু করছো, আমি সোজা আমার বাপের বাড়ি চলে যাবো।
আরে যাইও যাইও, এখন একটু খারাও, তেলটা নমুনা দেখা যাও। আহ কি ঠান্ডা, শরীর মন সব ঠান্ডা হয়ে গেল গা। মুক্তা, তুমি এখন যতই আমারে চেতানোর চেষ্টা করো কোনো লাভ নাই। মনের মধ্যে সন্দেহ থাকলে চেষ্টা করে দেখতে পারো।
খায়া দায়া তো আমার কোনো কাম নাই, তাই না? তুমি থাকো তোমার ঠান্ডা তেল লয়া, চুলায় ভাত, আমি গেলাম।
আহ কি ঠান্ডা, কি আরাম, কি তেল! আহ আরে মাথা ঠান্ডা রাখা যে এত সোজা আগে বুঝি নাই। যাই গ্যারামটা একটু ঘুরে আসি।
রমেশ পাগলা হইতাছে, রমেশ পাগলা হইতাছে।
হালায় মাথায় কি দিছে চকচক করতে?
তেল লেপ্পা দিয়েছে গরুর গোবরের মতন।
খারা এদিকে আইতেছে, দেখি কি করে।
কিরে নয়ন, রহিম, তোরা কেমন আছোস? মনসুর কই?
আমরা ভালো আছি, মনসুর একটু বাজারে গেছে চা খাইতে।
ও
তা ভাই তোমার চুল এমন ল্যাপটেন না কেন, ভিজা কেন ভাই?
ভাই মাথা কি বেশি হট?
আরে না রে বোকা, মাথা ঠান্ডা, বেশি ঠান্ডা, এত ঠান্ডা যে আমি তো ডরাইতাছি। বেশি ঠান্ডায় না আবার ঠান্ডা লাগা যায়।
তা ভাই আপনার মাথা এমন ঠান্ডা রাখার রহস্যটা কি আমাকে একটু কন, আমরা শুনি।
শোন, সব ওই টুলু কবিরাজের তেলেসমাতি, বুঝছস? হ্যাঁ, তেল পরা মাথায় দিয়া কি যে আনন্দ পাইতাছি রে, তোকে বইলা বুঝাইতে পারুম না। তোরা দিবি তেল পরা মাথায়? আমার লগে শিশি আছে।
না না ভাই, আমরা এসব তেল টেল দিব না।
এই তো, তোরা মনে হয় বিশ্বাস করতে পারলি না, তাই না? আচ্ছা ঠিক আছে, একটা পরীক্ষা হয়ে যাক। তোরা এক কাজ কর, আমার মাথাটা গরম করার চেষ্টা কর, যা মন চায় বল।
তুই শালা একটা কুত্তা।
সি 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 সি, মানুষ হলো সৃষ্টির সেরা জীব। মানুষরে কুত্তা বললি, কখনো মানুষরে কুত্তা বলবি না, এটা ঠিক না। আর কেউ কিছু বলবি?
তোর বাবা ছিল পাগল, শালা তুই একটা পাগল।
হুম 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 হুম। আমার বাপেও পাগল ছিল না, আমিও পাগল না, দুইটাই মিথ্যা, তোদের ভুল ধারণা।
তাইলে তুই শালা একটা রাম ছাগল।
এই যে আবারও মানুষের একটা পশুর সাথে তুলনা করলি। মানুষের তুলনা মানুষ নিজেই, অন্য কিছুর সাথে তার তুলনা হয় না। যাই হোক, আজকে মাথাটা ঠান্ডা আছে, কিছু কইলাম না। তখন মাথা যেদিন শুকনা থাকবো ওদিন কিন্তু ভুলেও আমার সামনে পড়িস না, ঝামেলা হয়ে যাইতে পারে।
দোস্ত, তাহলে কি সত্যি সত্যি পাগল হয়ে গেলাম কি?
আরে না, হালা একটা রাম ছাগল। হায়
ইয়া তোমায় ভালোবাসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সাদেক ভাই, চেয়ারম্যান সাহেবের বডিগার্ড হইলা নাকি? একবারে সারা দিন রাত ছায়ার মতন লাগিয়া থাকো।
খবরদার রমেশ, উল্টা পাল্টা কোনো কথা কইবি না। এই সাদেক কারোটা খায় না।
তা বাবা রমিজ, মাথায় কি নিছো? এত চকচক করতেছে।
মাথা ঠান্ডা রাখার তেল, টুলু কবিরাজের তেল, বিরাট কাজের।
ভালো ভালো ভালো। তার টুলু কবিরাজের তেল মাথায় দিয়ে সুফল পাইছো তো?
হ, খুব উপকার পাইতাছি। বুঝেন না, মাথা ঠান্ডা আছে। মাথা গরম থাকলে তো এতক্ষণ রে সাদেক রে মাইরা গেরাম ছাড়া করতাম।
তুই আমার মারবি কেন? তুই কি পাগল হইছস?
না, আমি পাগল না। তো তুমি যে পুরা গ্রামে রাষ্ট্র করে বেড়াইছো যে আমি পাগল হয়ে গেছি, আমি সুস্থ থাকলে তো এতক্ষণে তোমারে অসুস্থ বানায় দিতাম।
ডাহা মিছা কথা। চেয়ারম্যান ভাই, আপনি কিছু কন।
এই থামো তো সাদে গেলি। এই বাবা রমিজ, তুমি কোথায় যেতেছো?
বাজারে যাইতেছি একটু আড্ডা মারতে।
যাও তাহলে তুমি বাজারে যাও।
আসি তাইলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ভালোবাসার
ভাই, ওর এমন খোলামেলা ঘুরতে দিতেছেন কেন? আরে জায়গা মতো পাঠান, তারপর দেখেন আমি কেমনে কি করি। রমিজের সমস্ত সম্পত্তি আমাগো।
এত সহজ না সাদেক আলী, বর্তমান দেশের আইন খুবই কঠিন। তুমি আমার দু একটা দিন ভাবতে দাও। চলো।
কিরে রমেশ পাগলা, হালা পাগল করে পাগল, কি করস?
এই তোমরা এমন করো কে? যাও বাড়িতে যাও।
পাগলের পর পাগল কি কয়?
এই দেখো, আমার পাগল কইবা না, আমি কিন্তু পাগল না। তোমরা তো কও আমার বাপে পাগল আছিল, হ্যাঁ ভালো আছিল, সুস্থ মানুষ আছিল, সব মিছা কথা, নাটক, সাজানো নাটক। আমার চাচাই আমাকে সম্পত্তি দখলের লইগা আমার বাপেরে পাগল বানাইছিল। যাও যাও বাড়িতে যাও, আমার কাম করতে যাও। ও ওই ঢিল মারলি কে রে? কার এত বড় সাহস রমেশ রে ঢিল মারস?
আমরা মারছি, পারলে আয় আয় ধর আম করে।
তোকে আজকে আমি ওই আজকে হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো থাকতে পারস না, ভালো বলা রে ভালো থাকতে।
রমিজ পাগল হয়ে গেছে, ধর ধর রে।
এই সাদেক ভাই তুমি আইছো, দেখো আমার ঢিল মেরে মাথা ফাটাই লাইছে, ওরা মারছে আমারে ধরো কে?
এই ধর তো রে, পাগল করে নিতে হইব।
এই এই আমার ছাড় দে, আমি পাগল না তো, ওই আমি পাগল না, কই লয়ে যাস আমারে?
এ পাগল হয়ে গেছে, ধর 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 রে, নিয়ে চল, পাগল হয়ে গেছে।
মুক্তা, মুক্তা, সর্বনাশ হয়ে গেছে বোন। সাদেকের লোকজন রমিজকে ধরে নিয়ে গেছে, শুনছি পাগলা গারদে দিব। আমি মেলা কষ্ট করে সবার চোখ ফাঁকি দিয়ে তোমার খবরটা দিতে আইছি।
হায়লা জাকির ভাই, সাদেক কাকা এটা করতেছে কেন?
সাদেক এই কাজ করতেছে রমেশ ভাইয়ের সম্পত্তির লোভে। রমেশ ভাইয়ের সম্পত্তি আদানোর জন্য সাদেক আর চেয়ারম্যান মিল্লা রমেশ ভাইয়ের পাগল বানানোর চেষ্টা করতেছে।
জাকির ভাই, এখন আমি কি করুম?
জানি না রে বোন, আমি যে তোমার খবর দিতে আইছি এটা যেন কেউ না জানে। আমি গেলাম।
হ্যালো আব্বা, আমার তো সর্বনাশ হয়ে গেছে, আমি এখন কি করুম? তুমি একটা কিছু করো আব্বা।
এই পাগলটার হুদায় দেবে লাভ নাই। এই তো যা সর। তা রমেশ, কেমন আছস?
আপনারা এমন করতেছেন কেন আমার লগে?
তুই তোর সব সম্পত্তি আমাকে নামে লেখা দে, তাইলে এই তল্লাটে কেউ আর তোরে পাগল কইব না। আচ্ছা বেশি না, খালি বাড়িটা আমাকে নামে লেখা দে। আচ্ছা যা, তোরেও কিছু দিব মনে,
রমেশ, তরে রাস্তার ধারে সুন্দর করে একটা বাড়ি বানাই দিব, খরচপাতি যা লাগে সব আমার।
নইলে কিন্তু সারা জীবন ওই পাগলা গারদে জীবন কাটাইতে হইব।
আমি পাগল না, আপনারা আমার সম্পত্তির লোভে জোর করে আমার পাগল বানানোর চেষ্টা করতেছেন, আমার সম্পত্তি আমার বাড়ি দখল করার চেষ্টা করতেছেন। হ্যাঁ, আপনারা মরবেন না? এই কি জবাব দিবেন আল্লাহর কাছে?
সেই চিন্তা তোমার করতে হইব না রমেশ।
আমি মরে গেলাম আমার বাড়ি লেখা দিব না। কত মারবেন মারেন।
ওই মার শালারে, মাইরে
চেয়ারম্যান সাহেব, এটা আপনি কি করছেন? আপনারা সবাই মিলে একটা লোককে মারতেছেন, বেচারার অন্যায় কি?
অফিসার, ও একটা পাগল। কয়েকদিন আগেও আমাকে এলাকার একটা ছেলেরে এমন মায়ের মারছে অজ্ঞান করে ফেলাইছে। ওরা যদি বাইরে রাখি তাহলে তো গ্রামের মানুষের জন্য নিরাপদ না।
হ স্যার, আমরা তোরে মারি নাই, ওরে ধরছি, খালি মেন্টাল হাসপাতালে ভর্তি করব এর জন্য।
না না পুলিশ ভাই, বিশ্বাস করেন ওরা আমারে মারছে, আমার সম্পত্তির লোভে আমার বাড়ি দখল করানোর লেগা আমার জোর করে পাগল বানানোর চেষ্টা করতেছে, আমার মারছে।
সব মিছা কথা, রমিজ একটা পাগল, আপনারা ওর কথা শুনবেন না স্যার।
নো, আমি আমার নিজের চোখে দেখছি আপনারা ওকে মারছেন। এটা বেআইনি, এটা অন্যায়। এই এদেরকে নিয়ে চলো।
পুলিশ ভাই একটু দাঁড়ান। চেয়ারম্যান সাহেব, আমার মাইয়ার জামাই পাগল না, মাথাটা একটু গরম, কিন্তু সৎ ভালো মানুষ। আপনি তো লুবি না। পুলিশ ভাই এগরে নিয়ে যান, আমি নিজে এগো নামে মামলা করবো।
মা মুক্তা, জামাই রে নিয়া বাড়ি যা, আমি ডাক্তার নিয়ে বাড়িতে আইতাছি।
আব্বা, আপনি সময় মতো না আইলে ওরা জোর করে সত্যি সত্যি আমার পাগল বানায় ফেলাইতো, আমারে মাইরাই ফেলাইতো। তাছাড়া আব্বা, সময় অসময়ে বিনা কারণে আপনার উপর রাগারাগি করছি, বেয়াদবি করছি, আপনি আমারে মাফ করে দিয়েন আব্বা।
বাবা, মাথা গরম কইরা খুনাখুনি মারামারি হয়, ভালো কাজ হয় না। মুক্তা মা, জামাইরে বাড়ি লইয়া যা, আমি ডাক্তার নিয়ে আইতাছি।
বিশ্বাস করো বউ, আমি কিছু করি নাই, ওরা আমারে।
থাক বাদ দাও, চলো বাড়ি চলো।
তুমি আমারে ছেড়ে যাইবা না তো?
কোনোদিনও যাবো না, তুমি খালি মাথাটা ঠান্ডা রাখো।
ও, আমি আজকের থেকে আর কখনো রাগারাগি করুম না। আমি বুঝতে পারছি অতিরিক্ত রাগ ভালো না, অতিরিক্ত রাগ মানুষের বিপদ ডেকে আনে। রাগ খুব ভয়ানক জিনিস, মানুষের রাগ নিয়ন্ত্রণ করা উচিত। লও যাই।